এক ছেলে বড় শহরে গিয়ে থাকত। তার মনে হতো মা বাবা এখন তার জন্য কিছু ভাবেন না। কিন্তু একদিন জীবনের বড় বিপদে সে বুঝল, আল্লাহ সবসময় তার পাশে ছিলেন। ছেলেটি এক নতুন চাকরির জন্য চেষ্টা করছিল, কিন্তু প্রতিটা দরজা বন্ধ হয়ে যাচ্ছিল। দুঃখে সে মায়ের কথা মনে করল। মা প্রতিদিন রাত জেগে তার জন্য দোয়া করতেন। ছেলেটি বুঝতে পারল, মা বাবার দোয়াই ছিল তার আশ্রয়। পরের সপ্তাহে আকস্মিকভাবে একটি সুযোগ এসেছে, যা তার জন্য এক নতুন জীবন খুলে দিল। সে বুঝল, মানুষ অনেক চেষ্টা করতে পারে, কিন্তু আল্লাহর রহমত আসে মা বাবার দোয়ায়। মা বাবার প্রতি ভালোবাসা, সম্মান ও দোয়া জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। আজ যারা মা বাবাকে কষ্ট দেন, তাদের মনে করিয়ে দিতে হবে, মা বাবার দোয়াই জীবনের সবচেয়ে বড় শক্তি। আপনি যতই দূরে থাকুন, তাদের দোয়া আল্লাহ আপনাকে রক্ষা করবেন। আপনি যদি বিশ্বাস করেন, একটি লাভ দিবেন। আজই মা বাবার জন্য একটি দোয়া করুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর।